তো hello everyone, good morning and welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার, এখন বাজে শনিবারের সকাল 11:30। তো আজ একদম সকাল সকাল আমার স্নান কিন্তু হয়ে গেছে, যদিও ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুব খারাপ, মানে শুধু স্নানটাই হয়েছে, এখনও বিছানা টিছানা কিছু ক্লিন করা হয়নি। তো আসলে কি বলতো, লাস্ট কয়েকদিন থেকে আমি সকাল সকাল স্নান করে নিচ্ছিলাম, তো আজকে আবার তাই করলাম। মাঝে দুদিন করিনি, তো অনেকটা লেট হয়ে যায়, প্রায় 2টো বেজে যায় স্নান করতে করতে তখন। তো ঠান্ডাও লাগে, এত ঠান্ডার মধ্যে অত বেলা করে, আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তাই অত বেলা করে স্নান করাটাও আমার মানে ঠিক হয় না। তাই জন্য আজকে ভাবলাম না আগে স্নান করে নিই, কোনো কাজ করিনি আগে, সবার আগে স্নান করেছি। আর মেহুর শরীরটা খুব খারাপ, মানে বেচারি সকালে 9:30টার থেকে কাজ, মানে ঘুমের মধ্যে ওর কাশি শুরু হয়ে গেছিলো 9:30টার সময় সকালে। তখন থেকে নিয়ে ও মোটামুটি ঘন্টাখানেক শুধু কেসেইছে বাচ্চাটা। তারপরে ওকে তুলে ওকে খাওয়ালাম টাওয়ালাম, একটু খাইয়ে টাইয়ে নিয়ে, মানে ও খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছে। ওর এটা অভ্যাস, ওর ঠান্ডা লেগে গেলে ও সলিড খাবার খেতে চায় না। তো ওকে এমনি বোতলে করে গরুর দুধ খাওয়ালাম একটু গরম গরম, যাতে একটুখানি আরাম পায়। খাইয়ে নিয়ে তারপর আমি একবারে ফ্রেশ মানে স্নান টান করে চলে আসলাম একবারে। তো আমি এই যে এখন একটু ভাবলাম তোমাদের সাথে ভিডিওটাও স্টার্ট করি, আমি একটু ক্রিম ট্রিমও মেখে নিয়ে তো ভিডিওটাও স্টার্ট করি। তো এই যে আমার ক্রিম বলতে কি বলো তো, আমি সত্যি কথা বলতে খুব অলস, আমার কোনো স্কিন কেয়ারের বালাই নেই, মানে ইচ্ছাই করে না আমার, এরকম ব্যাপার, মানে যেইটুকু না করলে নয়। তো এই যে একটা টোনার ইউজ করছি, এটা আমি মিনিমালিস্টেরই যা মাখি, ক্রিম, টোনার, ফেস ওয়াশ, মানে মুখে আমি মিনিমালিস্টেরই জিনিস মাখি, অন্য কিছু আর মাখি না। এই তো সিরামটা মেখে নিলাম, আর একটুখানি ময়শ্চারাইজারটা, এটারই ময়শ্চারাইজার, এই সেম এইটাই, এটা হচ্ছে মারুলা অয়েল যুক্ত, এই ময়শ্চারাইজারটা একটু মেখে নিই। এই যে ময়শ্চারাইজারটা, ব্যাস এই হয়ে গেল আমার সাজগোজ। আর এটারই ফেস ওয়াশ ইউজ করি আমি। আর গায়েটা একদম বাথরুম থেকে বডি লোশন, এখন যেহেতু শীতকাল, আর আমি দেখবে তোমরা আমি উলিকোট পরি সবসময় বাড়িতে, মানে উলিকোটটা না হলে আমার হয় না, আমার উলিকোট পরতে আমার মোজা, পায়ে মোজা, মানে যা হয়ে যাক পায়ে মোজা মাস্ট। তো যাই হোক হলো এই সমস্ত। আর বডি লোশনটা বাথরুমেই নিয়ে মানে ওখানেই রাখি, তাহলে কি গায়ে মাখতে সুবিধা হয়, নাহলে ঘরে এসে মাখা পসিবল হয় না, যেহেতু এখন উলিকোট টুলিকোট পরে নিই তার জন্য। তো হয়ে গেল এখনকার মতো। আর এখন হচ্ছে মা, দেখলাম মা হচ্ছে অলরেডি, মানে আজকে তো নিরামিষ শনিবার, মুগের ডাল হবে, তো মা ডাল টাল সেদ্ধ করে রেখেছে। আর হচ্ছে দেখি কি যে রান্না করি, মার সাথে এখন কথা বলি কি রান্না করব না করব, মাকে জিজ্ঞেস করি। আজকে জানো তো মানে কোনো দিকে কাজ আগায়নি, জামা কাপড়গুলো এখনও মেশিনেই দেওয়া আছে, ওগুলো এখনও বের করা হয়নি, বের করতে হবে, মেশিনেই দেওয়া আছে, হয়ে গেছে ধোয়া, এখন বের করতে হবে। আগে আমি সবার আগে ভাবছি বেডটা একবারে ক্লিন করে নিই, বেডটা একদম ক্লিন করে নিয়ে তারপরে একবারে ওদিকে যাই। আর আজকেও রোদ টোদ কিচ্ছু নেই বাইরে, কি বলবো, আর ঠান্ডায় মানে একদম জমে যাচ্ছি।
তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখন আমার ভিডিও পোস্ট করতে করতে একটু দেরি হয়ে যাচ্ছে, বিকেল হয়ে যাচ্ছে। আসলে রাত্রেবেলা রোজ দিন এডিট করে রাখতে পারছি না, যেদিন পারছি সেদিন তো সকাল সকাল দিয়ে দিচ্ছি। যেদিন যেরকম গতকালকে আমি মানে পরশু রাতে আমি ভিডিও এডিট করতে পারিনি, গতকালকে আমি দুপুরবেলা, দুপুর বলতে কি খাওয়া দাওয়া সারতে সারতে আমাদের 4:30 বেজে যায়। তারপরে মেহুকে ঘুম পাড়ানোর পরে আমি ভিডিও এডিট করে পোস্ট করেছি, তাতে করে 5টা প্রায় বেজে গেছিলো। তো আজকেও হয়তো তাই হবে, কারণ গতকাল রাতেও ভিডিও এডিট করা হয়নি, কিছুটা হয়েছে আর হয়নি। তো কিছুটা ভয়েস ওভার দিতে হবে, এই বাকি আছে, ওইসব করে আজকেও আমি জানি বিকেলই হবে। তো যাই হোক, দেখতে থাকো, বাকি কাজগুলো আমি ফটাফট করে করে নিই। এই যে ডাল এখানে মা অলরেডি সেদ্ধ করে রেখেছে, মুগের ডাল ভেজে আমি আবার একটু তার উপরে কড়াইশুঁটি দিলাম, দিয়ে এই যে গরম জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি, আর ফোড়নে দেবো যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা, আর দেবো একটু কাজু কিশমিশ। মানে আজকে না, আর এই যে আদা বাটা তো লাগবেই। মানে আজকে নর্মাল মুগের ডাল বানাবো না, এটাকে আমি মোবাইলে রেসিপিটা দেখেছিলাম, এটাকে বলে হচ্ছে মুগমোহন। মানে এইভাবে মুগের ডাল যেটা বানায় সেটাকে বলে মুগমোহন। তো এদিকে এই যে সম্বার মানে সব ফোড়নটা অ্যাড করে দিলাম গরম সর্ষের তেলের মধ্যে। ফোড়নটার ভালো মতো করে গন্ধ বেরোলে তারপর এর মধ্যে কাজু কিশমিশটা একবারে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। মানে কাজু কিশমিশটা আমি এমনি ধুয়ে রেখেছিলাম, তো যে দিয়ে দিলাম কাজু কিশমিশটা। আর কাজুগুলোকে একটু হাত দিয়ে হাত দিয়ে আমি ভেঙে ভেঙে নিয়েছি, গোটা গোটার থেকে না একটু ভেঙে ভেঙে নিলে বেশ ভালো মতো মিশেও যাবে, খেতেও ভালো লাগবে। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে একটু 2-4 মিনিট জাস্ট একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে তারপরেই মানে ওই ডালটা দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। আর আমি কিন্তু কড়াইশুঁটিটাকে মানে ডালের সাথে সেদ্ধ করিনি, ডালটা ফুটে যাওয়ার পরে আমি গরম ডালের মধ্যে কড়াইশুঁটিটাকে ভিজিয়ে রেখেছি। আর গরম জল দিয়ে যখন ডালটাকে একটু ফুটালাম, তার মধ্যে মানে একটু ওই সেদ্ধ হয়ে যাবে তাতেই মটর কড়াইশুঁটিটা। এবার ডালটা দিয়ে দিলাম। আর ডালটাতে না হলুদটা মানে পরিমাণে কম হয়ে গেছিলো সেদ্ধ করার সময়, তাই এখন আমি আবার একটুখানি হলুদ আমাকে অ্যাড করতে হবে, কারণ আমি তো আবার এখন এটাকে মোটামুটি 5-7 মিনিট ফোটাবো, তাই আর হলুদের কাঁচা গন্ধ থাকবে না। আমি এবার একটু জন্য পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর লবণ তো আমি মানে দেওয়া হয়েছিল, মা সেদ্ধ করার সময় দিয়েছিল, তো আবার আমি টেস্ট করে মানে আমি একটুখানি টেস্ট করে দেখে নিই লবণ মিষ্টিটা, তো ওই বুঝে ব্যালেন্স করে আবার দিয়ে দেবো লবণ মিষ্টি। এবার ডালটা একটুখানি 5-7 মিনিট একটু ভালো করে ফোটাতে হবে, ভালো করে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো লবণ মিষ্টি সব কিছু আবার দিয়ে দেবো। আর লাস্টে হচ্ছে এই যে এখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগে, ভাজা মশলার গুঁড়ো, মানে শুধু জিরে না, এটার মধ্যে জিরে আছে, শুকনো লঙ্কা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর হচ্ছে একটু গোটা গরম মশলা দিয়ে আমি একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখি। তো এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার এরপরে লাস্টে নামানোর সময় একটু ঘি আর মিষ্টি দিতে হবে, ব্যাস তাহলেই তৈরি আমাদের মুগমোহন। আর এটা কিন্তু একদম যে মানে ডালের মতো অতটা পাতলা হবে না, নর্মাল ডালের মতো, তার চেয়ে একটু সামান্য ঘনই হবে এটা। আর আমি এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদেরকে আমি বলতে পারছি, খেতে দুর্দান্ত হয়েছিল আজকে ডালটা, সবাই খুব ভালো খেয়েছে। আজকে প্রথম আমি এইভাবে বানালাম। ন্যাচারালি আমি সবজি দিয়ে মুগ ডাল করি, কিন্তু এরকম কাজু কিশমিশ দিয়ে এইভাবে করি না কখনো। আর আজকে ডালটা সবাই খুব ভালো খেয়েছে। একটু মিষ্টি মিষ্টি হবে ডালটা, মানে ঝাল ঝাল এই ডালটা হবে না, একটু সামান্য মিষ্টি মিষ্টি। তো ওদিকে ডাল তো হয়ে গেল, বাঁধাকপি তরকারিটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে হচ্ছে ইয়ে করছিলাম, মানে আমাদের ওয়াশিং মেশিনটা কি বলো তো সেমি অটোমেটিক, মানে ফুললি অটোমেটিক না, সেমি অটোমেটিক। তো তাই জন্য মানে ধোয়ার পরে এই যে আবার শোকানোর এখানে আবার মানে হাতে তুলেই দিতে হয়, তো ওটাই আমি করে দিচ্ছিলাম। শুকিয়ে গেলে মাই তাহলে মেলে দিয়ে আসতে পারবে ছাদে। আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ভালো এটা করে নিই, আর মেহু মার কাছে আছে। তো চলো তাড়াতাড়ি করে এটা করে নিই, তাহলে ওই যে মা এখানেই আছে, মা মেলে দেবে। তো ভাবলাম একটু খিদেও পেয়ে গেছে, ভাবলাম কী খাই কী খাই, তাই মাই বললো যে দুধ আছে, তাহলে দুধ খেয়ে নে। একটু দুধ দিলাম, আর হরলিক্স নিয়ে নেবো এর মধ্যে 2 চামচ। তো চলো নিজের ব্রেকফাস্টটাও করে নিই এরই মাঝে। এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি সব কিছু দিয়ে দিয়েছি একদম, মানে একটু জিরে বাটা, একটু আদা বাটা, লঙ্কা, টমেটো, লাস্টে ধনে পাতা দেবো না, মানে গরম মশলা, ঘি আজকে দেবো না। বাঁধাকপিটা অনেকক্ষণ লাগে, বাঁধাকপি মজতে প্রচুর সময় লাগে, আরও মোটামুটি 15-20 মিনিট তো মিনিমাম লাগবে। এটা হতে থাক। আর ওদিকে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ওগুলো মেলতে হবে। তুমি কি কাজ করে দিচ্ছ? ঠাম্মাকে হেল্প করে দিচ্ছ? ঠাম্মাকে হেল্প করে দিচ্ছ? এটা কার? এটা কার? পাপিনের। তুমি চেনো? এটা মামের না, এটা পিপির, এটা আম্মার, আম্মার, আম্মা। ওটা কার? এটা কার? এটা কার? এটা পাপির নাকি? এটা এটা কার? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এটা থাক করে দেই। এবার বানাবো হচ্ছে নবরত্ন। ওর মধ্যে দেখো যে ফুলকপি, ক্যাপসিকাম, তারপরে যে গাজর, আলু এই দেওয়া হয়েছে। আর এই যে কড়াইশুঁটি দেওয়া হবে, কড়াইশুঁটি এখানে ছোলা আছে। আর ফোড়নে তো ওই সেম পাঁচফোড়ন না, পাঁচফোড়ন না সরি, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এটার মধ্যে আদা, লঙ্কা, টমেটো পেস্ট করা আছে, এই মশলাটা দিয়ে করবো। আর এখানে হচ্ছে পোস্ত আর কাজু বাদাম পেস্ট করে রেখেছি, এই দিয়ে হবে। যদিও এটাকে সেপারেট সেপারেট ভেজে নিলে ভালো হতো সবজিগুলো, কিন্তু আমি এখন আর অত ঝামেলায় যাবো না, কারণ কি সেপারেট ভাজতে গেলে না সময় তো লাগে ঠিক আছে, আর এক্সট্রিম তেল খাওয়া হয়ে যায়। মানে এই কফি আলাদা আলাদা করে ভাজতে গেলে অত্যাধিক তেল লেগে যায়। তো দাঁড়াও, এদিকে যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইটা পুড়ে গেল বাঁধাকপির তরকারি করার পরে জাস্ট হালকা মেজে নিলাম, আমি সেভাবে আর মাজিনি, একবারই একটু তেল দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে, কারণ যেহেতু ফুলকপি আছে তো ফুলকপি ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে দেখবে। তো চলো এটা করে নিই আমি। আর পনির দেবো, পনির আনা আছে, পনিরটা কাটা হয়নি এখনও, আর পনির দেবো, ব্যাস এই তো ব্যাপার। আর হবে হচ্ছে বেগুনি করবো, তার জন্য এই দেখো এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি, এটা পেস্ট করব, বেগুনি করব। ভাজা তো আমাদের বাড়িতে শনিবার লাগবেই, এই হচ্ছে ব্যাপার।
এবারে এই যে ফোড়ন দিয়ে আমি ওই যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়ে সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে না হাই ফ্লেমে একদম কড়া করে ভেজে নেবো। তো একটু হলুদ দিলাম, ওই জন্য লবণটা দিইনি, যে লবণ দিলে তো আবার জল ছেড়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, ভাজা হবে না, তার জন্য লবণ দেইনি, শুধু হলুদ দিয়ে ভালো করে এখন এটাকে ভাজবো। আর এখানে এই যে মশলার মধ্যে দেখো জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো দিয়েছি অল্প, লঙ্কার গুঁড়ো, আর নিচে হচ্ছে টমেটো, আদা আর লঙ্কা পেস্ট করা আছে। এইটা এর ভাজা ভালো করে হয়ে গেলে মশলাটা দিয়ে একবারে তখনই একবারে কড়াইশুঁটিটাও দিয়ে দেবো, দিয়ে কষাবো। দেখো তো নবরত্ন কিন্তু মোটামুটি হয়েই এসেছে, তার মানে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সব মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে, নুন মিষ্টি সবই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লাস্টে একটু নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো জাস্ট দিলেও হয়, না দিলেও হয়, যেহেতু ফোড়নে অ্যাড করা আছে। আর আমি তো পনিরগুলো কাঁচা অ্যাড করেছি, তোমরা চাইলে ভেজে নিয়ে অ্যাড করতে পারো। আমরা কাঁচা পনিরটাই সবাই ভালোবাসে খেতে, তাই আমি কাঁচা অ্যাড করেছি। তোমরা চাইলে অনায়াসেই, আমি একটু গরম জলে যদিও ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, ওইটাই যেরকম পুরো তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু একটু রান্নাটা খুব রিচ হয়, যদিও আজকে টক দই দেইনি, তাও ভালো বেশ প্রচুর তেল ছেড়েছে। আর একটু তেল বেশি পরিমাণেও দিতে হয়, নাহলে ভালোও লাগে না, সবজির একটা গন্ধ করে কেমন। আর এদিকে হচ্ছে যে বড়ার ব্যাটারও রেডি করে নিয়েছি, চাল বাটা দিয়েই করেছি, তার মধ্যে জাস্ট এক চামচ ময়দা, ওটা একটুখানি দলা পাকিয়ে গেছে, ওটা হাত দিয়ে হাত দিয়ে একটু ভেঙে দিতে হবে ঠিক করে। আর এদিকে এই যে বেগুনি করবো, তো বেগুনগুলো এরকম একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। দেখো কয়েকটা খুব পাতলা হয়েছে, কয়েকটা একটু মোটা হয়েছে, এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ভাতেরও মানে মার ইয়ে হয়ে গেছে, ভাত হয়ে যাবে একটু, জাস্ট আর 2-4 মিনিটই ভাতও হয়ে যাবে, তাহলেই রান্না কমপ্লিট। আর যেহেতু আমি স্নান করে নিয়েছি না, এখন গ্যাসটা মুছতে গেলে আমার জামা কাপড় সব ভিজে যায়, ওই জন্য আমি স্নান করে নিলে মাকে বলি গ্যাসটা মুছে দিতে, বলে মাই গ্যাসটা মুছে দেয়, তাহলে হয়ে যাবে রান্নাবান্না মোটামুটি শেষ। খাওয়ার সময় বড়া ভাজা হবে। এখন এই কটা বাজে, 1টার মতো বাজে already। Saturday special lunch menu, কড়াইশুটির কাজু কিশমিশ দিয়ে মুগের ডাল, এদিকে হচ্ছে ধনে পাতা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এদিকে হচ্ছে নবরত্ন সব কিছু দিয়ে পোস্ত টোস্ত দিয়ে নবরত্ন যেমন হয় আর কি সেই। এটা বড়ার ব্যাটার, পরে বড়া বেগুনি ভাজা হবে। ব্যাস এই হচ্ছে আজকে স্যাটারডে সিম্পল লাঞ্চ মেনু। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আর একটু আলু চিপস ভেজেছিল মা, কুটুস খাবে বললো। আর এই তো যা খাবার দাবার আজকের। মনোজ বসে গেছে খেতে।
হুম, বেগুনটা আজকে পুরো একদম ক্রিস্পি আছে গো,
বেগুনিটা আজকে খুব ভালো হয়েছে,
মচমচ করছে।
তো একটু বেরোলাম মনোজের সাথে, একটু ওই বাড়িতে যাচ্ছি। মা ফোন করেছিল একটু যাওয়ার জন্য, একটু দরকারে। আসলে মা পিঠে বানিয়েছে তো ওই জন্য পিঠেটা পাঠাবে, ওই জন্য মা বললো একটু আয় তাহলে এসে নিয়ে যা। তো ওই জন্য যাচ্ছি একটু মনোজের সাথে। তো মনোজ একা গিয়েও আনতে পারতো, তাই ভাবলাম যাই একটু টুক করে গিয়ে নিয়ে আসি, মার সাথে পাপার সাথে একটু দেখাও হয়ে যাবে। মেহুকে নেইনি ঠান্ডার জন্য। বেরোছিলাম, ওই বাড়িতে গেছিলাম, আর ওখান থেকে সোজা এই যে বাড়িতে চলে আসলাম। একটু দেরি করিনি, আসলে মেহুর শরীরটা খুব খারাপ। ও সন্ধ্যেবেলা ওঠার পর ওকে খাওয়ালাম, ও পুরো বমি টমি করে দিল। মেয়েটার শরীরটা একদমই ঠিক নেই।
তাই জন্য আর কোথাও দেরি করিনি, সোজা বাড়িতেই চলে আসলাম। বাড়িতেও বসিনি, মানে গেলাম শুধু মা পিঠেটা দিল, রেডি করে রেখেছিল, দিল, নিয়েই চলে আসলাম। তো এখন দেখি মেহুকে এসে একটু গ্যাসের ওষুধ দিলাম, একটু পরে দেখি একটু কিছু খাইয়ে দিই। পুরো মানে অ্যাসিড হয়ে গেছে, বমি করলো যে পুরো অ্যাসিড হয়ে গেছিলো। তো এখন দেখি একটু পরে কিছু একটু খাইয়ে দিই। একটু ভাবলাম বসি, ডিম্পি ফোন করেছিল দুবার করে, তো ডিম্পিকে একবার কল ব্যাক করি, তারপর পরে মেহুকে একটু খাওয়াই টাওয়াই। তো চলো পরে আর দাঁড়াও তোমাদের পিঠেগুলো দেখাচ্ছি, দাঁড়াও।
আর এই হচ্ছে পিঠে, মানে পাটিসাপটা মা যেটা পাঠিয়েছে, অনেকগুলোই পাঠিয়েছে, বেশ ভালোই দেখে তো মনে হচ্ছে টেস্টি হয়েছে। একটা খেয়ে দাঁড়াও টেস্ট করি, তারপর তোমাদের জানাতে পারবো। খুব সফট হয়েছে কিন্তু একদম।
ভাবলাম একটা পাটিসাপটা খাই, পাটিসাপটা খুব ভালো হয়েছে খেতে, খুব টেস্ট হয়েছে। আর ক্ষীরের পুর, এটা নারকোলের না, ক্ষীরের পুরের পাটিসাপটা খুব টেস্ট হয়েছে খেতে। অনেক কাজ আছে, বিছানায় হচ্ছে যে কম্বল পাততে হবে। ওই আজকে তো মেহু আবার বমি করে ওটা নোংরা করলো, আরেকটা আছে ওটা পাততে হবে। দেখি একটু পরে একবারে পেতে বিছানা করে নেবো। চলো আমি এটা খাই, খেয়ে ঠেয়ে আর রাতে মা বললো লুচি হবে, তো ডালিয়ে দিই, মা মাথাটা মেখে নেবে, ভাত করতে হবে না, যা আছে অভিষেক তো ভাত খায়, বর্ষা ভাত খায়, ওদের হয়ে যাবে যা আছে ওই দিয়ে। আর বাদ বাকি আমরা সবাই তো লুচি খেয়ে নেবো। তার মতো বাজে, মেহুর পুরো জ্বর চলে এসেছে, প্রায় 100-র মতো জ্বর আছে। ওকে প্যারাসিটামল খাওয়ানো হয়ে গেছে, জ্বরটা এখনও নামেনি, কিন্তু ও তো দুষ্টামি করেই যাচ্ছে, কিন্তু আজকে অতটাও পারছে না, আজকে বিছানাতেই বসে আছে। ওই ঘরে মার কাছে ছিল এতক্ষণ, তো ওষুধ টষুধ দিলাম, এখন এই যে আমার কাছে বসেই আছে বিছানাতেই, মানে শুয়ে থাকবে না। তাও আমি বারবার চেষ্টা করছি একটু শুয়ে রাখতে, জ্বরটা ভালো মতো ছেড়ে যেত, তাহলে কিন্তু শোবে না। তো যাই হোক, তো চলো আমি আজকে ভিডিওটা এখনই এন্ড করে দিচ্ছি। এখনও ডিনার টিনার কিছু হয়নি, মেহুর শরীরটা ভালো না, তো আমি ওকে নিয়ে ঘরেই আছি। আর ডিনারে তো তোমাদের বললামই দুপুরে সবই আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে ডিনার। তো চলো যে আজকে ভিডিওটা এমনি থাকছে, যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে কালকে দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সাথে। Till then good night, tata. শোনো টাটা করে দাও, টাটা বলো। কালকে আমি আবার সুস্থ হয়ে তোমাদের সাথে কথা বলবো, বলো বলো কালকে আমি আবার সুস্থ হয়ে তোমাদের সাথে কথা বলবো। ওহরে ভালো জ্বর আছে বেশ, গাটা খুব গরম। চলো পরে কালকে দেখা হচ্ছে।